আগে
এই ওইটা আগে শ্রী বরণ হয়,
আরে একসঙ্গে দুজনের করে দে না।
আগে শ্রী দিতে হয়,
কি বড় হলে কি হবে, আগে জলের বরণ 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 তারপর
না জল তো হবে, ওই এই বরণটা
যে হোক একজন বলুন।
করে নিস। হ্যাঁ,
তোমার আমার কোমরে ব্যথা তো।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে কর।
পড়ে পড়ে ব্যথা।
তিনবার হয়ে গেল।
না সাতটা বাজে তুমি কি ব্যথা হয়ে গেল? উলুলে যায় না কিছু না।
ভালো করে দিয়ে দাও ওটা।
দেখ, white white cameraman, black not.
গোড়া তুলতে গেলে পেছন যেতে হবে, কোথায় যাবো আমি পেছনে?
তুই দুটো পা দাও না, আগে বাঁ পা দাও। দুটো পা দেবে আগে। আবার যখন ফেলবে আগে বাঁ পা ফেলবে।
হ্যাঁ,
এ কাপড়টা আমি ধরবো না, কাপড়টা তুলে দে। এখানে কুচিটা দাও না, কুচিটা।
দাঁড়াও দাঁড়াও, এবার মামি বলে ধান দিতে।
শাড়িতেই তো ফেলে যাবে, যেটুকুনি শাড়ি ফেলে
হ্যাঁ, দু তিনটে করে ফেল। আরে নিয়ম পালাটা কর না।
একটা দুটো ফেল, ঘুরে হবে। হ্যাঁ, পরে একটা বলছি আগে।
ফেল ফেল, বেশি করে ফেল।
ফেলো ফেলো।
তারপর তো খরচা।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে।
শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
কথা দিল রোদ্দুর, কথা দিল বৃষ্টি, কথা দিল রাস্তা তোমারই জন্যে। খেলাধুলো সংসার, আসা যাওয়া বারবার, রাজি হলো ইচ্ছে তোমারই জন্যে।
হতে পারি গল্প তুমি কাছে টানলে,
হতে পারে জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি
সাজাবো আবার নদী।
এসেছি হাজার বারণে, শুধু তোমারই জন্যে,
শুধু তোমারই জন্যে,
শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে। উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে। তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ।
এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে। তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
খেয়ালি এ হাওয়া তোকে কিছু বলছে না আর, ও নিজেরই মনে সে একা একা ভাঙছে পাহাড়।
এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে। মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে। তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
আরো কাছাকাছি, আরো কাছে এসো, আরো কাছাকাছি, আরো কাছে এসো। মনে মনে এ দুটি মন আজ এক হয়ে যাবে কি, যাবে কি, যাবে কি, বলো। আরো কাছাকাছি, আরো কাছে এসো, আরো কাছাকাছি, আরো কাছে এসো।